একটাতে একটা করে সিঁড়ি ভেঙে
এই একটু উপরে তুলে নিয়ে আয়।
আর এটা হচ্ছে নিরামিষদের জন্য রান্না হচ্ছে, আর আমাদের জন্য ওপরে রান্না হচ্ছে, যারা নিরামিষ যারা খাবে তাদের জন্য হচ্ছে।
একটা করে ভাঙলেই কমে যাবে। ও কত নিচু হচ্ছে। বেটা এসে বলবে যে হাঁপিয়ে পড়ছি, মা বলছে হাঁপিয়ে।
ও দিদি আসো আসো, প্রবলেম হয় তো আমাদের দেখার কোনোদিন কপালে হয় না।
এই এখানে সব লুচি বেলা চলছে। এই আমি এখানে লুচি বেলছি, মামি এখানে যে লেচিতে পুর ভরছে, আর এই যে এখানে হচ্ছে লুচি বেলা হচ্ছে।
ওই মামি লুচি খাচ্ছে মামি।
এই যে মামি এখানে লুচি খাচ্ছে। ঠিক আছে, এইটা হচ্ছে যে নিরামিষদের জন্য।
ওইদিকে মাসি, ওইদিকে মাসি এসছে।
আসো ভিতরে আসো দিদি।
আজকে বাবাজি সেই ওদের সঙ্গে ওরকম মিশে আছে, ওরকম বলছে।
ওই মার খাবে রাস্তায়।
হ্যাঁ দেখবে ওইটাই তো, না ঠিকই বলে এক একজন।
আর রায়চরণ বলো না, রায়চরণ তো খুব নিরীহ ঠান্ডা মানুষ বলো। রায়চরণ বলছে আমি তো শুনছি, কি বলবো বলো তো।
হুম,
আচ্ছা আমি যদি ওখানে থাকতাম না বলতাম।
ওই শ্যামলকেই বলতে হবে।
শ্যামলকে কেন বলো বাবাজি বলে আপনি তো লুকিয়ে গেছেন, কথা সামনে যান।
হ্যাঁ কেন বলেছেন এই কথাটা?
আপনি যদি বলতেন এটা সমাধান করুন।
হ্যাঁ যেমন বলেছেন তাকে তো সমাধান করতে হবে।
আমাদের বাবাজিরা কোনোদিন এতদিন বাবাজিদের সঙ্গে তো মিশেছো, কেউ কোনোদিন বলতে শুনেছো যে কেউ নবদ্বীপে গেছো, বৃন্দাবনে গেছো, কেউ শুনেছো কেউ কোনোদিন বলতে যে তোমার তো সব তো ছেলেপুলের সঙ্গে ছিল যে তোমার বাচ্চার এই আছে ওই আছে?
কোনোদিন এরকম ধরনের কেউ কথা বলে না।
হয়ে গেছে।
যদি তার সমস্যা থাকে সমাধান করার জন্য তাদের ব্যবস্থা।
ওকে করতে বলছে, ওকে তুলতে
আমাকে
যে তোমার ওই হেলছে সেটা
বলছে, খাড়া আছে এইটা তো তোমার ভালো
এইটা করো,
আমাকে দেখা
হবে।
কথা তুমি যখন বলে সমাধান করো।
যাচ্ছে এই সাইড থেকে, মানে আমাকে দেখা যায় আর বেলাটাও দেখা যায়।
আমার দাদামশাই নিজের ছেলেকেই শুধু বলেছিল যে এ মারা যাবে মা। দাদামশাই নিজের ছেলেকে বলেছিল, তিন যুগের কথা যখন বলছে দাদামশাই ছেলে, তখন দাদামশাই বলছিল মা এ তিন দিনেই মারা যাবে। বাবাজি দাদামশাই মা বলে এই বাবা এরকম কথা বলে ছেলেকে, তিন দিনের পরেই মারা গেল।
আমারও ফোনটা আনলে ভালো হতো, বলবো আমরা অনুষ্ঠান বাড়ি এসেছি সবাই।
কেন উনি কাউকে উনি বংশধর রাখবেন না, ওনার বংশকে রাখবেন না দাদামশাই, তাই জন্য।
হ্যাঁ এসে গেছে।
হ্যাঁ বলো, আমাদের পাতে স্যালাডের পরে।
ডিমের ডেবিল।
যতজন এসছে, হ্যাঁ যতজন এসছে।
না ওগুলো করে দেয় না না না, আমাদের করে আমরা যদি কিছু চান এটা করে দে।
কি গো ভিডিও করছি, বলো কিছু।
এবার নেক্সট খাবো তোমাদের বিবাহ বার্ষিকীতে।
আমাদের ঠিক আছে, ঠিক আছে, আমাদের এখনো বহুত বাকি আছে।
বাবা
হ্যাঁ কাকাকে বলছে ডেট করে রে, মানে কেমন সিয়ানা তুমি ভাবো।
এ বাবু কিছু বল।
খেয়ে নিয়েছি, এবার আসলে
বলবি তো, এ তো এখনো চলছে, বল। সব চলছে, পাতা খায়, পাত খালি হয়ে গেছে। আচ্ছা আবার হবে, ঠিক আছে। আমরা একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি, এখানে সব জন্মদিনের উৎসব হচ্ছে। হ্যাঁ বন্ধুরা দেখছেন তো?
আরে বাবা,
কি করলে তোমরা এতদিন এখানে শহরে থেকে?
এই তো সমাধি
ওই তো, ওই তো, ওরা এইটা কি হয়েছে এটা?
ও সমাধি, ভালো আছো তো তুমি?
তোমার তো সাহস তো খুব।
ভালো আছো? খুব ভালো আছো তো? হ্যাঁ, ভালো থেকো, ভালো থাকবে। হ্যাঁ,
ওইখানে দেখি দেখি ওইদিকে দাও।
এই যে তোমাকে এদিক দিয়ে দেখা যাচ্ছে।
না, তোমাকে বলিনি।
শিল্পা, এই যে ভালো।
বানাও বানাও, ভালো করে বানাও।
হ্যাঁ, ও রিম্পা, দেখো গো।
হ্যাঁ দেখছি তো।
হ্যাঁ, ভালো আছো তো?
আর একে জিজ্ঞাসা করো, এই তুই কেমন আছিস বল।
কি রে বাবু, খাওয়া হয়ে গেছে? তোর খাওয়া হয়ে গেছে তো?
আর ভালো করে বল, ফেসবুকে ছাড়া হবে।
হ্যাঁ, আমরা জন্মদিনের অনুষ্ঠানে এসেছি এখানে। এটা কালকে যখন ছাড়বো তখন সবাই দেখবেন।
ব্লগ হচ্ছে ইউটিউবে।
আমি উড়ে উড়ে পাতা পাতার ওপর বসতে হবে।
তুমি মানুষ বলছো আমার তবে তো হবে।
এই খাবো না, তোমরা খাও।